আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়াম ঢাল স্বরূপ, সুতরাং অশ্লীলতা করবে না এবং মূর্খের মতো কাজ করবে না। যদি কেউ তার সাথে ঝগড়া করতে চায়, তাকে গালি দেয়, তবে সে যেন দুইবার বলে, আমি সাওম পালন করছি। ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, অবশ্যই সাওম পালনকারীর মুখে মুখের গন্ধ আল্লাহর নিকট মিসওয়াকের সুগন্ধের চাইতেও উৎকৃষ্ট। যে আমার জন্য উৎকৃষ্ট সে আমার জন্য আহার পান ও কামাচার পরিত্যাগ করেছে। সিয়াম আমারই জন্য, তাই এর পুরস্কার আমি নিজেই দান করব। আর প্রত্যেক নেক কাজের বিনিময়ে দশ গুণ। সুবহানাল্লাহ। সাহল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে বলেন, জান্নাতের রাইয়ান নামক একটি দরজা আছে। এই দরজা দিয়ে কিয়ামতের দিন সাওম পালনকারীরাই প্রবেশ করবে। তা তাদের ছাড়া আর কেউ এ দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। ঘোষণা দেওয়া হবে, সাওম পালনকারীরা কোথায়? তখন তারা দাঁড়াবে। তারা তারা ছাড়া আর কেউ এই দরজা দিয়ে প্রবেশ করবে না। তাদের প্রবেশের পরই দরজা বন্ধ করে দেওয়া হবে, যাতে এই দরজাটি দিয়ে আর কেউ প্রবেশ করতে না পারে। সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কেউ আল্লাহর পথে জোড় জোড়া জোড়া ব্যয় করবে তাকে জান্নাতের দরজা সমূহ থেকে ডাকা হবে, হে আল্লাহর বান্দা, এটা উত্তম। অতএব যে সালাত আদায়কারী তাকে সালাতে সালাতের দরজা থেকে ডাকা হবে, যে মুজাহিদ তাকে জিহাদের দরজা থেকে ডাকা হবে, যে সিয়াম সিয়াম পালনকারী তাকে রাইয়ান দরজা থেকে ডাকা হবে, যে সাদকা দানকারী তাকে সাদকার দরজা থেকে ডাকা হবে। এরপর আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আমার পিতা মাতা কোরবান। সকল দরজা থেকে কাউকে ডাকার কোনো প্রয়োজন নেই, তবে কি কাউকে সব দরজা থেকে ডাকা হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ, আমি আশা করি তুমি তাদের মধ্যে হবে। সুবহানাল্লাহ। মানে জান্নাতের সবগুলো দরজা থেকে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে ডাকা হবে। সুবহানাল্লাহ। তার মানে ওনার কত মর্যাদা, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানাই দিয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন রমজান আসে তখন জান্নাতের সবগুলো দরজা খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ।
আরেকটা হাদিসে আমরা জানি যে রমজান আসলে জান্নাতে সবগুলা দরজা খুলে দেওয়া হয়, জান্নাতে সবগুলা দরজা বন্ধ করে দেওয়া হয় আর শয়তানকে বন্দী করে ফেলা হয়। এটা আরেকটা হাদিসে বলা আছে। সুবহানাল্লাহ, রমজান মাস আমাদের জন্য কত পবিত্র, কত শান্তির নিয়ামতের মাস। এর জন্য রমজান মাসে আমাদের কি আল্লাহর ইবাদত করতে হয় বেশি বেশি।